কথায় আছে, যেখানে কৃষ্ণ ভক্তি সেখানেই বৃন্দাবন ধাম। তাই আমরা যেখানেই থাকি না কেন, ছোট্ট একটা ঘর, মাটির বাড়ি কিংবা শহরের ফ্ল্যাট, যদি ভক্তি প্রদীপ জ্বালাতে পারি তবে কৃষ্ণ স্বয়ং এসে বসেন আমাদের মনে, আমাদের ঘরে। জন্মাষ্টমী মানে শুধু পুজো নয়, এটা এক অনুভূতি যা আমাদের ভিতরের ভালোবাসা, শ্রদ্ধা আর আনন্দকে একসাথে জাগিয়ে তোলে। আজকের দিনে ঘরে ঘরে সাজে ছোট্ট মন্দির, গোপালের গলায় পড়ে নতুন মালা, হাতে ধরে বাঁশি, মাথায় সোনালি মুকুট, আর তার চারপাশে বাজে শঙ্খ, ঘণ্টা, মৃদঙ্গ আর কীর্তনের ধ্বনি। গোপালকে সাজানো মানে শুধু বাহ্যিক শৃঙ্গার নয়, এটা আমাদের নিজের মনকে সাজানো, যেখানে মায়া, ক্রোধ, হিংসা সব দূরে রেখে শুধু ভালোবাসা আর শান্তি দিয়ে ভরে তোলা হয় অন্তরকে। আপনার বাড়িতে যদি আজ একটি প্রদীপও জ্বলে, যদি মনের ভক্তি দিয়ে গোপালের চরণে একটি ফুলও অর্পণ হয়, তবে সেই মুহূর্তে আপনার ঘর হয়ে যাবে এক টুকরো বৃন্দাবন, আর আপনার মন হয়ে যাবে গোলকধাম। তাই আসুন আজ আমরা একসাথে শিখে নিই কিভাবে খুব সহজে, খুব অল্প আয়োজনেই ভক্তি ভরে পালন করা যায় এই পবিত্র জন্মাষ্টমী পুজো। কারণ পুজো বড় আয়োজনের নয়, এটি ভক্তির প্রকাশ, ভালোবাসার সেতু আর ঈশ্বরের সাথে মিলনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। তাহলে আসুন ভিডিওটি মূল পর্বে যাই আর জেনে নেওয়া যাক কিভাবে বাড়িতে করা যায় জন্মাষ্টমীর সহজ সরল পুজো। ভিডিওর মূল পর্বে যাব, তবে তার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবার প্রথমে আমি পুজোর জিনিসগুলি একে একে থালায় খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপরে চন্দন পাটায় গঙ্গার জল নিয়ে চন্দন ঘষে সেই চন্দন আর গঙ্গার জলের দ্বারা পুজোর সামগ্রীকে শুদ্ধিকরণ করে নেব। তারপরে হাতে গঙ্গার জল নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিজেকে আচমন করে নেব।
আজকের পুজোটি আমি যেখানে করব, সবার প্রথমেই আমি জায়গাটি সুন্দর করে পরিষ্কার করে একটি জলচৌকি পেতে পরিষ্কার একটি কাপড় বিছিয়ে নিয়েছি। এবারে আমি ভগবানের স্নান পাত্রটি প্রস্তুত করে নেব। তার জন্য একটি পাথরের পাত্র নিয়েছি, তাতে আমি কেশর চন্দন দিয়ে ওং চিহ্ন এঁকে নিচ্ছি। তোমরা কেশর চন্দনের পরিবর্তে অষ্টগন্ধা চন্দনও ব্যবহার করতে পারো, আর পাথরের পাত্রের বদলে কাঁসা বা তামার পাত্র ব্যবহার করতে পারো। এরপরে চন্দন সহযোগে তুলসী পাতা দিয়ে ও চারিদিকে ফুলের পাপড়ি বিছিয়ে আমি গোপাল সোনার স্নান পাত্রটি প্রস্তুত করে নিয়েছি। এরপরে আমি গোপাল সোনাকে স্নান পাত্রে এসে বিরাজমান করে দিলাম। সবার প্রথমেই আমি গোপাল সোনার উদ্দেশ্যে একটি তিলের প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নেব। তোমরা এই দিন ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারো। ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবারে আমি গোপাল সোনা স্নানের জন্য পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। তার জন্য একটি পাত্রে আমি কাঁচা দুধ, ঘি, মধু, দই, শর্করা ও গঙ্গার জলের দ্বারা আমি পঞ্চামৃতটি বানিয়ে নেব, যেটা দিয়ে আমি গোপাল সোনার পঞ্চামৃত অভিষেক করব। পঞ্চামৃত অভিষেকের পর গোপাল সোনাকে শুদ্ধ জল দ্বারা অভিষেক করাতে হয়। এখন আমি সেই শুদ্ধ জলটি প্রস্তুত করে নিচ্ছি। একটি পরিষ্কার পাত্র নিয়ে তাতে বিশুদ্ধ জল দিয়ে তার মধ্যে একে একে অষ্টগন্ধা চন্দন, অগ্রু গোলাপ জল, ফুলের পাপড়ি আর তুলসী পাতা দিয়ে আমি সেই সুগন্ধি জলটি প্রস্তুত করে নিচ্ছি। তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এবারে আমি গোপাল সোনাকে পঞ্চামৃত অভিষেক করাবো। তার জন্য আমি আগে থেকে যে পঞ্চামৃতটি বানিয়ে নিয়েছি সেই পঞ্চামৃতটি আমি একটি জলশঙ্খের মধ্যে নিয়ে তাতে একটি তুলসী পত্র দিয়ে ভগবানকে অভিষেক করিয়ে নেব। সবার প্রথমে আমি ভগবানের উদ্দেশ্যে তিনবার এই জলশঙ্খটি প্রদক্ষিণ করিয়ে সবার প্রথমে ভগবানের চরণে, তারপরে ভগবানের হাতে, তারপর ভগবানের মুখমণ্ডলে এবং সর্বশেষ ভগবানের মাথায় এই পঞ্চামৃত দিয়ে আমি ভগবানকে পঞ্চামৃত অভিষেক করাবো। তোমরা অবশ্যই চেষ্টা করবে এই দিন অর্থাৎ জন্মাষ্টমীর দিন ভগবানকে পঞ্চামৃত অভিষেক করানোর, কারণ এই দিনে ভগবানকে পঞ্চামৃত অভিষেক করালে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। অভিষেক করানোর সময় তোমরা ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি বা ইদং পঞ্চামৃত স্নানং গোপালায় নমো এই মন্ত্রটিও উচ্চারণ করতে পারো, কিংবা হরিনাম মহামন্ত্র জপ করতে পারো।
গোপাল সোনার পঞ্চামৃত অভিষেক সম্পন্ন হলে এবারে সুগন্ধি জল দ্বারা অভিষেক করিয়ে নেব। তার জন্য আমি আগে থেকেই যে সুগন্ধি জলটি প্রস্তুত করেছি সেটি জলশঙ্খের মধ্যে নিয়ে ঠিক যেমন করে আমি পঞ্চামৃত অভিষেক করালাম ঠিক তেমনভাবেই গোপাল সোনার চরণে, তারপরে হাতে, তারপর মুখমণ্ডলে এবং সর্বশেষ মস্তকে আমি এই সুগন্ধি জল দিয়ে আমি গোপাল সোনার সুগন্ধি জল দ্বারা অভিষেক সম্পন্ন করব। এরপরে আমি গোপাল সোনাকে ফলের রস দ্বারা অভিষেক করিয়ে নিচ্ছি। এখানে আমি ডাবের জল নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ফলের রস এখানে ব্যবহার করতে পারো। তবে অবশ্যই চেষ্টা করো এই বিশেষ দিনে যে কোনো একটি ফলের রস দিয়ে ভগবানের অভিষেক করানোর। ফলের রস দ্বারা অভিষেক হয়ে গেলে আবারও সুগন্ধি জল দ্বারা অভিষেক করিয়ে নেব। তাই আমি আবারও জলশঙ্খে সুগন্ধি জল নিয়ে আমি গোপাল সোনাকে সুগন্ধি জলের অভিষেক করিয়ে নিলাম। এরপরে হচ্ছে ভগবানের পুষ্প অভিষেক হবে। তো দেখো এখানে আমি ফুলের পাপড়ি দিয়ে গোপাল সোনার পুষ্প অভিষেকও সম্পন্ন করে নিয়েছি। এবারে আমি একটি পরিষ্কার কাপড় নিয়ে আলতো হাতে গোপাল সোনাকে পরিষ্কার করে নেব। আর গোপাল সোনার এই যে স্নানের জলটি রয়েছে সেটি আমি আমার মাথায় ছিটিয়ে একটু গ্রহণ করে সেটিকে কোনো পুকুর বা নদীতে বা কোনো গাছের গোড়ায় দিয়ে দেব। এবার আমি গোপাল সোনার আসনটি প্রস্তুত করে নিচ্ছি। সবার প্রথমে গঙ্গার জল ও ফুলের পাপড়ির দ্বারা আসনটিকে আমি শুদ্ধিকরণ করে গোপাল সোনাকে বসিয়ে দেব। এখানে দেখো আমি গোপাল সোনাকে একেবারে প্রস্তুত করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে গোপাল সোনার এই শৃঙ্গার তোমাদের কেমন লাগলো। এরপরে আমি গোপাল সোনাকে আতর সেবা করে দিয়েছি। এরপরে আমি আয়না দর্শন করাচ্ছি। গোপাল সোনা শৃঙ্গারের সময় কিন্তু অবশ্যই তাকে আয়না দর্শন করাতে হয়, তো তোমরাও কিন্তু শৃঙ্গারের পরে অবশ্যই গোপাল সোনাকে আয়না দর্শন করাবে। এরপরে আমি শৃঙ্গার হিসেবে একটি ময়ূরের পালকও নিবেদন করে দিলাম। এরপরে গোপাল সোনাকে আমি একটি চন্দনের তিলক পরিয়ে দিলাম। এখানে আমি অষ্টগন্ধা চন্দন ব্যবহার করেছি, তোমরা চাইলে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। তারপরে আমি নিজের হাতে গোপাল সোনার জন্য একটি মালা প্রস্তুত করেছি, সেই মালাটি আমি চন্দন সহযোগে গোপাল সোনাকে নিবেদন করে দিলাম। আর দেখো মালাটি পরার পর গোপু সোনাকে কত সুন্দর লাগছে দেখতে। এরপরে আমি চন্দন সহযোগে গোপাল সোনার চরণে পুষ্প নিবেদন করে দেব। তার সাথে সাথে আমি তুলসী পাতা ও তুলসী দলও নিবেদন করব। তুলসী পাতা ভগবানের অত্যন্ত প্রিয়, তাই এই দিন তোমরা যত সংখ্যক পারবে তুলসী পাতা ভগবানকে নিবেদন করার চেষ্টা করবে। তারপরে আমি গোপাল সোনাকে একটি গোলাপ ফুল নিবেদন করে দিয়েছি এবং এরপরে গোপাল সোনার ডান দিকে আমি জলপূর্ণ জলশঙ্খ নিবেদন করে দিয়েছি।
এবারে আমি গোপাল সোনার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার জন্য চন্দন সহযোগে হাতে তুলসী পাতা ও ফুল নিয়ে এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নম এই মন্ত্র বলে আমি প্রথমবার গোপাল সোনার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। আবারও হাতে চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিয়ে আমি এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নম এই মন্ত্র বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে দেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাই হাতে আবারও চন্দন সহযোগে ফুল তুলসী পাতা নিয়ে এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নম এই মন্ত্র বলে আমি গোপাল সোনার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে দেব। এরপরে আমি হাত জোড় করে নীলোৎপদদল শ্যামং যশোদানন্দনন্দম গোপিকা নয়নানন্দন গোপালং প্রণমাম্যহম এই মন্ত্র বলে গোপাল সোনার চরণে প্রণাম জানিয়ে নেব। এবারে আমি গোপাল সোনার আসনটি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু এই জন্মাষ্টমীর দিন গোপাল সোনাকে এবং গোপাল সোনার আসনটিকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবে। এবারে গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করব। তার জন্য ভোগ নিবেদনের জায়গাটি গঙ্গাজল ও ফুলের পাপড়ি দ্বারা শুদ্ধিকরণ করে নিয়ে আমি যে সামান্য ভোগের আয়োজন করেছিলাম সেই ভোগগুলি আমি একে একে গোপাল সোনার উদ্দেশ্যে নামিয়ে দিচ্ছি এবং অবশ্যই আমি ভোগে তুলসী পাতা নিবেদন করব, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান কোনো কিছুই গ্রহণ করে না। এখানে আমি ভোগ হিসেবে সামান্য ফল ও পরমান্ন দিয়েছি। তোমরা এই দিনে ভগবানকে নিজেদের পছন্দ মতো ভোগ নিবেদন করতে পারো। তবে ভগবান অর্থাৎ গোপাল সোনার প্রিয় খাবার হচ্ছে তালের বড়া, ক্ষীর, মাখন, মালপোয়া, লুচি। তো তোমরা এই জন্মাষ্টমীতে কিন্তু অবশ্যই গোপাল সোনার পছন্দ মতো ভোগ গোপাল সোনাকে নিবেদন করার চেষ্টা করবে। এবার আমি হাত জোড় করে গোপাল সোনার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিচ্ছি, যাতে গোপাল সোনা আমার এই সামান্য পুজো গ্রহণ করে এবং তাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তিনি যেন ক্ষমা করে দেন। এবারে আমি ধূপ, পঞ্চপ্রদীপ, চামর ও ময়ূর পাখার দ্বারা আরতি করে আমি আমার জন্মাষ্টমীর পুজো সম্পন্ন করব।
তাহলে বন্ধুরা, এইভাবেই আমরা খুব সহজে বাড়িতে জন্মাষ্টমী পুজো করতে পারি। আয়োজন যতই ছোট হোক না কেন, ভক্তি আর ভালোবাসা থাকলে গোপাল স্বয়ং আপনার ঘরে আসবেন। আজকের দিনটি হোক আপনার জীবনে নতুন আনন্দ, শান্তি আর আশীর্বাদের সূচনা। ভগবান শ্রীকৃষ্ণ যেন আপনাকে ও আপনার পরিবারকে সর্বদা রক্ষা করেন, পথ দেখান আর হৃদয় ভরে দেন প্রেম ও সুখে। সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ জন্মাষ্টমী, জয় শ্রীকৃষ্ণ।